আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিষক্রিয়া। বিষক্রিয়া কারণগুলো কী কী, বিষক্রিয়ার লক্ষণগুলো কী কী এবং বিষক্রিয়া হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
বিষক্রিয়া হলো এমন একটি অবস্থা যেখানে শরীরের ক্ষতিকর পদার্থ প্রবেশ করে অসুস্থতা, ক্ষতি, এমনকি মৃত্যুর কারণ হতে পারে। বিষক্রিয়া বিভিন্নভাবে করতে পারে, যার মধ্যে রয়েছে দূষিত খাবার, বিষাক্ত ছত্রাক বা ভুল করে বিষাক্ত গাছ খাওয়া, অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন, ভুল ওষুধ সেবন, পরিষ্কার রাসায়নিক, কীটনাশক বা অন্যান্য বিষাক্ত পদার্থের সংস্পর্শে আসা, বায়ু বা জল দূষণের কারণে বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করা। এখন আমরা জানবো বিষক্রিয়ার লক্ষণগুলো কী কী। বিষক্রিয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। বমি ভাব বা বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, দুর্বলতা দেখা দিতে পারে, শ্বাসকষ্ট দেখা দিতে পারে, রোগীর জ্ঞান হারিয়ে যেতে পারে। এখন জানবো বিষক্রিয়া হলে তা কীভাবে প্রতিরোধ করা সম্ভব। বিষক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এর সময় থেকে মুক্তি পাওয়া সম্ভব।